শহরের প্রবেশদ্বার ট্যাংক মোড় এলাকাকে সাজিয়ে তোলার কাজ শুরু করলো বালুরঘাট পুরসভা। দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় করে তোলার জন্যই প্রায় 105 ফুট উচ্চতার জাতীয় পতাকা বসানো হচ্ছে। বুধবার সেই জাতীয় পতাকা বসানোর ধাতব স্তম্ভ এসে পৌঁছেছে। সেটি স্থাপনের প্রক্রিয়াও শুরু হয়েছে। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, এমসিআইসি বিপুলকান্তি ঘোষ সহ অন্যান্যরা এলাকা ঘুরে কাজের অগ্রগতি কি অবস্থায় রয়েছে তা খতিয়ে দেখছেন। অশোক মিত্র জানিয়েছেন, বালুরঘাটের ট্যাঙ্ক মোড়ে স্থাপিত ঐতিহাসিক ট্যাঙ্কটিকে আরও উঁচুতে বসানো হবে। পাশাপাশি এখানেই হবে ভার্টিক্যাল গার্ডেন। তাছাড়া বসবে 105 ফিটের জাতীয় পতাকা স্তম্ভ। গোটা এলাকার সৌন্দর্যায়ন করার জন্য প্রায় 44 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
আপনারা জানেন যে বালুরঘাট শহরের যে ট্যাঙ্ক মোড়, যে ঐতিহ্যবাহী ট্যাঙ্ক, যে ট্যাঙ্ক মোড় হিসেবে পরিচিত বালুরঘাট শহরের, সেই ট্যাঙ্ক মোড়ের যে ট্যাঙ্কটাকে আমাদের একটু উঁচুতে স্থাপন করে এবং পাশাপাশি তার প্রাচীরগুলোকে এবং একটা ভার্টিক্যাল গার্ডেন সহ পাথওয়ে সহ যে বিউটিফিকেশান কাজ এবং সর্বোপরি বালুরঘাট শহরের যে সাধারণ মানুষের যেটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই পরামর্শ ছিল, সেটাকে গ্রহণ করে আমরা যে উদ্যোগটা গ্রহণ করেছি যে ট্যাঙ্ক মোড়ে আমাদের 105 ফিট হাইটের যে ন্যাশনাল ফ্ল্যাগ, সেটার যে স্থাপন করা এবং ভার্টিক্যাল গার্ডেন সহ এই ট্যাঙ্ক মোড়ের যে সৌন্দর্যায়ন বৃদ্ধি করা, সেই কাজগুলো আপনারা জানেন যে অনেকদিন আগেই শুরু হয়ে গেছে। তো আজকে সেই যে আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ, সেই ন্যাশনাল ফ্ল্যাগের যে স্তম্ভটা, সেই স্তম্ভটা দেখতে পাচ্ছেন যে চলে এসছে, সেটা স্থাপনের কাজ চলছে এবং পাশাপাশি অন্যান্য কাজগুলোই চলছে।